দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারী টিভি দেশের যে প্রত্যন্ত অঞ্চলের যে প্রান্তিক কৃষি, আপনারা এই খামারি টিভির মাধ্যমে দেখতে পান। সুপ্রিয় দর্শক, খামারি টিভির চ্যানেলটির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজকে যেখানে নিয়ে এসেছি এটা বাংলাদেশের রাজবাড়ী জেলার পাংশার হাবাসপুর যে চর, এই চর থেকে যে আখ আপনারা দেখতে পাচ্ছেন, এই আখ থেকে গুড় এবং গুড় প্রক্রিয়া অর্থাৎ গুড় তৈরি করার যে প্রক্রিয়া সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন সুপ্রিয় দর্শক, দেখতেই থাকুন। আমরা প্রত্যেকটা পর্ব একে একে সাজাবো, কিভাবে একেবারে আখ থেকে রস তৈরি হয়, রস এবং রস থেকে গুড় জাল করে একেবারে পিওর যে খাঁটি যে আখের গুড় তৈরি হয়, সম্পূর্ণ চিত্রই দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। কত সময় হবে এটা ইয়ে শেষ হতে?
দেরি আছে, অনেক ঘন্টা,
কয় ঘন্টা লাগে?
তাও তিন চার ঘন্টা তো।
সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে গুড় রস জাল করার পরে এই রস এখন এই পাত্রগুলোতে ঢালা হবে, অর্থাৎ নির্দিষ্ট পাত্রে এই রসগুলো এখন ভরা হচ্ছে। এরপরে এটি বাজারজাতকরণের জন্য। আসসালামাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি বলছিলেন?
লিয়াকত মন্ডল।
লিয়াকত মণ্ডল। এটা কি কোন উপজেলা?
এ পাংশা,
পাংশা, রাজবাড়ী জেলা।
রাজবাড়ী, রাজবাড়ী জেলা।
আচ্ছা, কত বছর ধরে আখ চাষ করছেন?
বহুদিন বলি,
বহুদিন। তাতে আপনার বয়স এখন বর্তমান
ষাট সত্তর,
ষাট সত্তর। একটু এই গুড়ের ইয়ের কোলার কাছে আসেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গুড়ের যে কোলা, এক একটি কোলায় কয়েক কেজি করে গুড় আছে,
একশো কেজি, নব্বই কেজি এরকম করে।
একশো কেজি মাপে আর কি, নব্বই কেজি। আচ্ছা, এটা এখন বাজার মূল্য কত আপনার এক কোলা?
বত্রিশ
এই একশো কেজির দাম এক মনের, আচ্ছা বত্রিশশো, তার মানে আশি টাকা কেজি এই গুড়ের দাম।
না, এক মণ।
এত একেবারে খাঁটি গুড়, একেবারে কৃষকের যে খোলায় থেকে সংগ্রহ করা হচ্ছে এই গুড়গুলো। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষক এত কষ্ট করে তাদের ফসল, অর্থাৎ এই যে প্রধান অর্থকারী ফসল বাংলাদেশের আখ, আখ থেকে গুড় তৈরি হচ্ছে। আমরা রাজবাড়ীর পাংশা উপজেলায় আছি, লিয়াকত চাচার যে খোলা, সেখান থেকে সুপ্রিয় দর্শক আমরা সম্পূর্ণ দৃশ্য ধারণ করার চেষ্টা করছিলাম। সাথেই থাকুন, খামারি টিভির ভিডিও দেখতে থাকুন এবং খামারি টিভিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি আলাউদ্দিন হাবাসপুর চর থেকে বলছি। এই যে আমরা যে আখ চাষ করি, আশেপা আখের পাশাপাশি অনেক ক্ষেত ক্ষেত খোলা হয়, সরিষা, মসুর। তবে আমরা যে কৃষক মানুষ, গরিব মেহনতি মানুষ, আমাদের সরকারিভাবে যদি একটু সাহায্য সহযোগিতা হয় তাহলে আমরা অনেকটা সাফল্য হয়তো পেতে পারি। এই জন্য আমাদের দিক খেয়াল করার জন্য আমরা সরকারের পর একটু দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি আর কি।
বিষয়টা হলো, আসলে তো আমরা খুবই গরিব মানুষ, সবাই গরিব মানুষ, খাটাখাটনি করি, কিন্তু সরকার এবং আমাদের যারা মিডিয়া মিডিয়া বাইরে যারা আছেন বা কর্তৃপক্ষ যারা আছেন, তারা যদি সরকারের উদ্দেশ্য কিছু বলে আমাদের এই গরিব মেহনত চাষিদের জন্য কিছু অনুদান বা সহযোগিতার চেষ্টা করেন বা দেন, তাহলে হয়তো আমরা একটু সুযোগ সুবিধা পাইলে পরে আমাদের গরিব মানুষরা আমরা বেঁচে থাকতে পারি।
কর্তৃপক্ষ।
সুপ্রিয় দর্শক, খামারি টিভির ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা দেখছিলাম যে আখ চাষি ভাইরা এবং আখ চাষ যারা করেন এই রাজবাড়ির যে পাংশা উপজেলার হাবাসপুর চরে, এদের কথা শুনছিলাম এবং এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি এই রাজবাড়ির হাবাসপুর চর থেকে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন এবং খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।